সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে এসেছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে। দর্শক, এটা হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং রসুন দেখতে পাচ্ছেন এখানে এই যে দেশি রসুন। দর্শক, এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসুন, দর্শক দেশি রসুন। তো এই খুবই ভালো সাইজের কিন্তু দেশি রসুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের ভিডিও। দর্শক, আজকে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই যে হালি পেঁয়াজ, দর্শক এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 42-43 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের, এই হালি পেঁয়াজের দর্শক পাইকারি বাজার দরদাম রয়েছে। একটু দর্শক ভালো সাইজের পেঁয়াজ মোটামুটি। তারপরে ভালো সাইজের এক নম্বর যে পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু 46-47 টাকা দরে, 45 থেকে 47, মানে 48 টাকা দরে কিন্তু সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে, একদম ভালো সাইজের পেঁয়াজ। কিন্তু নর্মাল পেঁয়াজটা কিন্তু রয়েছে দর্শক। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে রসুন, দেশি রসুন, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকে এই যে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দর্শক দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র 70 থেকে 80, 85 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম দর্শক। দর্শক আজকে যদি আপনাদের আলু দেখাই দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে আলু রয়েছে দর্শক, এই আলু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 16, 17, 18 টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। স্টোর আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু। তো আজকের পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এবং দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে রসুন রয়েছে, তারপরে আপনাদের চায়না রসুন যেটা রয়েছে সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার 140 টাকা দরে কিন্তু আজকে দর্শক চায়না রসুন বিক্রি হচ্ছে, 35, 40 বিক্রি হচ্ছে এবং চায়না আদা বিক্রি হচ্ছে 110-15 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।